Hello friend, good morning. Moumitar Swpno Uran তোমাদের সবাইকে অনেক welcome ও ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবার একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো হাজব্যান্ড তো ডিউটি চলে গেছে, সাড়ে আটটার সময় বেরিয়ে চলে যায় হাজব্যান্ড। তো ওকে রান্না বাড়া আমার সমস্ত কমপ্লিট হয়ে গেছে আর কাজও সব হয়ে গেছে। ঠাকুরকে জল দিয়ে দিয়েছি, টিফিন খাওয়া সব হয়ে গেছে। আর এখন যাচ্ছি হচ্ছে ছেলের স্কুল। ছেলের স্কুলে যাচ্ছি হচ্ছে আজকে ছেলের স্কুলে ফিস ভরতে যাব। তো এই কদিন আর কি অনেকদিন ধরে ছুটি ছিল তো গণেশ পুজোর জন্য, তো ওই জন্য আর কি স্কুল বন্ধ ছিল বলে ফিস নেয়নি। তো হাজব্যান্ড অনেকদিন ধরে বললো ফিসটা ভরে এসো গা, নাহলে একবারে ভরতে গেলে খুব অসুবিধা হয়, অনেকগুলো টাকার ব্যাপার একবারে। তাই এখনই যাচ্ছি রোহিতের সঙ্গে, রোহিত রেডি হয়ে গেছে, তো চলো বেরিয়ে পড়ি। আর এই যে জামা শুকায়নি বলে এখানে যা হ্যাঙ্গার আমি এইভাবেই দিই। এখন যেহেতু কখনো বৃষ্টি হচ্ছে তো শুকায় না বলে আমি এখানে মানে হ্যাঙ্গারের যেসব জায়গায় আর কি মেলা হয় এই সব জায়গায় আর কি দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। রাতেরবেলা ফ্যান চলে যেহেতু। টাটা টাটাই। তো চলো অবশেষে আমার ফিস ভরা কমপ্লিট হয়ে গেল, একসাথে দশ হাজার টাকা বেরিয়ে গেল। তা তো এই ক মাসের ফিস ভরা হলো, এখন অনেক বাকি। তো আজকের ওয়েদারটা দেখো মেঘলা মেঘলা, রোদ নেই, কখন কি বৃষ্টি পড়ে না পড়ে, হাতে ছাতাও নেই। এরপর যাবো হচ্ছে মন্দিরে। মন্দিরে মনে হয় যেন পুজো হয়ে গেছে নাকি, আরতি হয়ে গেছে মনে হয়। বারোটার বেশি বেজে গেছে তো, বারোটা পনেরো কুড়ি বাজতে যাচ্ছি। তো আমি যাবো। আর কাকিমাদের বাড়িতে সেদিনকে গেছিলাম না, তো ছাতাটা ফেলে দিয়ে এসেছি। তো যদি মন্দিরে দেখতে না পাই কাকিমাদের বাড়ি যাবো, ছাতাটা নিয়ে আসবো, নাহলে খুব অসুবিধা হচ্ছে। আছে বড় ছাতা আছে, বড় ছাতা আছে, কিন্তু ছোট ছাতা নেই, বুঝলে তো। তো ওই জন্য আর কি অসুবিধা হচ্ছে। ছোট ছাতা থাকলে সব জায়গায় সবসময় নিয়ে যাওয়া হয়, তাই না? মন্দির খোলা রয়েছে, যাই হোক একবার মাকেও দর্শন করে নেবো। আর দুর্গাপূজার চাঁদাটাও দিয়ে দেবো, এখানে তো দুর্গাপুজো হবে, তো চাঁদা দিই প্রত্যেক বছর, এবছর দিয়ে দেবো। তো চলো একবারে দিয়ে দেবো, হাজব্যান্ড বলেছে আজকে দিয়ে দেবে একবারে, খোলা থাকলে মন্দির। তো চলো জুতোটা খুললে এখানে।
পুজো হয়ে গেছে, আরতি হয়ে গেছে। কটা বাজে? বারোটা কুড়ি বাজছে। এই যে আজকে মায়ের আরতি দেখতে পেলাম না, যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো ওই জন্য, কিন্তু মাকে দর্শন করে মনটা আমার ভীষণ ভালো হয়ে গেল। আর কাকু আর ভাই আছে খালি আজকে মন্দিরে, কাকিমা আজকে আসেনি। তো আমি একটুখানি মন্দিরে বসবো, আর ভীষণ ভালো লাগে এই মন্দিরে বসতে, এত ভালো লাগে না, প্রচণ্ড ঠান্ডা। তো তারপরে একটু পর আমি বাড়ি চলে যাব। তো আমি এই মাত্র এলাম মন্দির থেকে, আর এই যে ছাতা পেয়ে গেছি। এই ছাতাটা ভেঙেই গেছে প্রায়, ভালো নেই অতটা। তো আর তো বৃষ্টি অতটা পড়বে না এখন, ওই জন্য আর নিচ্ছি না। আর ছোটো ছাতার একটা আছে, ওটা তো রোহিত নিয়ে যায় স্কুলে, তো ওই জন্য আর কি এই মাঝে মধ্যে দু কদিন চালানোর জন্য, তারপর তো ছাতা আবার নেব। তো এখানকার ছাতা না বেশি দিন টেকে না, দাম নিলেও। তো চলো কী কী এরপর খাওয়া দাওয়া করবো, খিদে পেয়ে গেছে খুব জোরে। আর কী কী মেনু হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। আজকের মেনু হয়েছে উচ্ছে ভাজা, আলু ভাজা আর মানে দই কারি। তো এটা এখানকার স্পেশাল একটা মেনু, অন্যদিন কোনো একদিন শেয়ার করব। বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছে, আর বিকেলের ভিডিও আমি আর কোনো কিছু করিনি, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, কি আর শেয়ার করব, তাই ভাবলাম একবারে সন্ধ্যের দিকে চলে এসেছি তোমাদের কাছে। আর আজকে আমি বানাচ্ছি হচ্ছে চিকেন রোল। তো আমি কীভাবে চিকেন রোল বানাই তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো। সবাই সবার মতো বানায়, সবাই বানাতে জানে, এখন আর কে না জানে। তো আমি দেখো পেঁয়াজটা ছোটো ছোটো করে কেটে নিই, আমি আর কি এইভাবেই ছোটো ছোটো করে কাটি, অনেকে লম্বা করে কাটে। তো ছোটো ছোটো করে পেঁয়াজ কেটে পেঁয়াজটা আগে ভেজে নেওয়ার পর আমি রসুনটা দিয়ে দিলাম। রসুনটা থেতে করিনি, আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। তো রসুনটাও ভাজা হয়ে গেছে। এরপর পরিমাণ মতো আদা দিয়ে দিচ্ছি, শুধু আদা বাটা। তো আদা বাটাটা দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করব, যাতে আদা আর রসুনের কোনো গন্ধ না আসে। তো এইভাবে দেখো আমার পুরো মশলাটা একদম ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি চিকেনটা বাড়িতেই কিমা বানিয়েছিলাম, মানে বাইরে থেকে আর কিমা বানিয়ে নিয়ে আসিনি, আমি চিকেন কিনে নিয়ে এসে বাড়িতেই ছোটো ছোটো করে মানে কিমার মতো কেটে নিয়েছিলাম। তোমরা চাইলে এভাবেও বাড়িতেই কিমা বানিয়ে নিতে পারো, আবার বাইরে থেকেও মানে বানিয়ে নিয়ে আসতে পারো। তো আমার মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর কিমাটা আমি দিয়ে দিলাম, চিকেন কিমা। তো এটা দিয়েও বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে, যাতে চিকেনের কোনো গন্ধ না আসে। অনেক সময় চিকেনের গন্ধ থাকলে দেখবে অনেকে খেতে পারে না। তো আমি লেবু দিইনি, চাইলে তোমরা লেবু দিয়ে ম্যারিনেট করতে পারো। তো সমস্ত কিছু মশলা কষা হয়ে যাওয়ার পর আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো আগে অ্যাড করে দিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি আর কি, ভিডিওটা নিতে ভুলে গেছিলাম। তো তারপর আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়ার পর আমি একটু চিকেন মশলা দিয়ে দিয়েছি। তো সমস্ত মশলা দিয়ে দেওয়ার পর একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নুন দিয়ে আমি ঢেকে দেবো হওয়ার জন্য।
ওইদিকে চিকেনটা আমি বসিয়ে দিয়েছি, একটুখানি হলেই হয়ে যাবে, যেহেতু চিকেন কিমা, কিমা সেদ্ধ হতে তো বেশিক্ষণ টাইম লাগে না। তো ওইদিকে ওটা হোক, আর এদিকে আমি ময়দাটা মেখে নিচ্ছি, একটু নুন দিলাম আর একটু তেল দিলাম। তো ভালো করে ময়দাটা আমি মেখে নেব। তো দেখো এরকম করে আমি মানে হাতে করে দেখালাম তোমাদেরকে, ঠিক এইরকম হবে ময়নটা। তো জল দিয়ে ভালো করে আমি মেখে নেব, আর মাখিয়ে রাখার পর আমি একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে তো নরম হয়। আর এখন তো ইউটিউব চ্যানেল খুললেই কত রকমের যে কোনো খাবার তুমি বানাতে ইজি হয়ে যায়, এখন অনেক কুকিং কুকিং চ্যানেল আছে। তো তোমরা দেখো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি প্রথম যখন বিয়ে হয়ে মুম্বাইতে এসেছিলাম তখন আমি রুটি বানাতেও জানতাম না, বেলতেও পারতাম না, কিচ্ছু পারতাম না। তো এখন শিখে গেছি আর কি, তো অনেক দিন পর শিখেছি আর কি। তো একদম গোল করতে পারতাম না, এখন তাও অনেকটা শিখে গেছি। তো দেখো আমি রুটিটা হয়ে গেছে, তো আমি না রুটিগুলো আগে করে নিলাম আর কি তেল দিয়ে, তো সুবিধা হবে। তারপরে দেখো ডিম ফাটিয়ে মানে সব রুটিগুলো তারপরে একে একে ডিম ফাটিয়ে আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। তোমরা এইভাবেই বানাবে, ইজি হবে, কারণ একটা রুটি করার পর আবার ডিম দিয়ে করতে গেলে না একটু লেট হয়ে যায়। তো ওই জন্য আমি দেখো সমস্ত রুটিগুলো ডিম দিয়ে এইভাবে রেডি করে নিয়েছি। এরপর রোলটা সাজানোর পালা। তো খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। চিকেন রোল বানানোর জন্য আমি শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর লেবু কেটে নিয়েছিলাম, আর সাথে সস। তো দেখো আমি রুটিটা ওপরে চিকেন যে কষাটা আমি মানে কিমাটা বানিয়ে রেখেছিলাম সেটা প্রথমে দিয়ে দিচ্ছি। তারপরে আমি শসা কুচি দিয়ে দেব, তারপর পেঁয়াজ কুচি দেব, তারপর লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। যারা ঝাল খেতে না চাও তারা লঙ্কাটা স্কিপ করে যাবে। তো আমরা একটুখানি লঙ্কা দিচ্ছি, বেশ খেতে ভালো লাগবে। রোহিতকে দেবো না, রোহিত যেহেতু ঝাল খায় না মোটেই। তো এরপরে আমি একটুখানি সস দিয়ে দেব। তো সসটা দিয়ে দেওয়ার পর আমি একটুখানি লেবু রস দেবো, আর লেবু রস দিলে কিন্তু খেতে ভীষণ ভালো হয়, লেবু রসটা অবশ্যই দেবে, ভালো হয়। তো এরপরে আমি ভালো করে গুটিয়ে নেব। তো আমি কাগজ দিইনি অবশ্য, সঙ্গে সঙ্গে সবাই বললো খেয়ে নেবো, আর দিতে হয় না, ওই জন্য আমি আর সাজাইনি কাগজ দিয়ে। তো দেখো চিকেন রোল আমার বানানো রেডি, কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও।
এইভাবে বানিয়ে খেয়েও তোমাদের ভীষণ ভালো লাগবে। চিকেন রোল আমার রেডি। এই যে আমার জন্য নিয়ে নিয়েছি, রোহিতকেও দিয়েছি আর হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। আর আমি আমার মতো সাজিয়ে নিলাম। আর রোহিত না পেঁয়াজ টমেটো এসব কিচ্ছু খায় না, মানে পেঁয়াজ টমেটো বলো শসাটাও খেতে চায় না, তো আজকে একটু দিলাম। ওরটা সিম্পলভাবেই বানালাম, আর আমাদের বাকি সব কিছু নিয়েছি। তো চলো খেয়ে নিই চিকেন রোল। আর কেমন তোমরা তো আর খেতে পারবে না, তো দেখেই বলবে কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো খেয়ে নিই। তো ভিডিওটা আজকে আমি এখানেই এন্ড করলাম, বাই।